হঠাৎ মনে হলো আজকে টুনা ফিশের কাবাব বানাই, এই জন্য দুইটা ক্যান নিয়ে নিচ্ছি। আর বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে, শহরের কোলাহল যেন একটু থেমেই গেছে। জানালার কাচ বেয়ে জল গড়িয়ে পড়ছে ধীরে ধীরে। এমন সময় মনে হচ্ছে যে ক্যান দুইটা নামিয়ে টুনা ফিশের কাবাবগুলি বানিয়ে ফেলি। সারাদিনের কাজ শেষে মনটা চাইছিল একটু শান্তি আর স্বাদ নিজের জন্য। ফ্রিজ খুলে দেখি আগের সপ্তাহে কেনা মাছের টুনা ফিশ can পড়ে আছে, তাই ভাবলাম যে আজকেই নিয়ে নিই। তেমন কিছু না, সামান্য কিছু উপকরণে আজকে টুনা ফিশের কাবাবগুলো বানিয়ে ফেলবো। এই জন্য আমি টুনা ফিশের কাবাবটা মানে নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে জালিতে ঢেলে তারপর ওটাকে একটু ক্লিন করে মানে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে একটু ঝরিয়ে নিলাম। ঝরানোর পরে আপনার যখন হাত দিয়ে ডলা দিবেন দেখবেন একদম মানে মাংসের যেমন কিমা হয়ে গেছে না, একদম নরম সফট কিমা হয়ে গেছে। আর আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওই আলু সিদ্ধগুলো ম্যাশ করে দিয়ে দিবে এখন সাথে। আর এই টুনা ফিশের কাবাবটা খেতে যে অসাধারণ লাগে, সত্যি কথা। আপনারা যে গরু মাংস কাবাবটা খান সেম ওই রকম মজাটাই আমার কাছে লাগে। জানি না কখনো মানে মুরগি মাংস দিয়ে যেটা খেয়েছেন ওইটার মতো লাগবে না, মানে গরুর মাংস যেরকম ওই রকম একটা ফিল হয়। আর আমি এখানে যদি বুটের ডালটা দিতাম হয়তো আরও বেশি মজা লাগতো। যাই হোক, এখন অনেকটাই মজা হয়েছে। আমি আবার নেক্সট টাইম যখন করবো বুটের ডালটা অ্যাড করে দেবো, কারণ গরুর মাংস দিয়ে যখন করি তখন কিন্তু আমরা বুটের ডালটা ইউজ করি। আর এখন আমি এই জন্য পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একটু কাঁচামরিচ কুচি করে রেখেছি, ওইটা দিয়ে আর একটু লেবু চিপড়িয়ে দিলাম, এক চামচের মতো রস হয়েছে, ওইটা দিয়ে আর একটা ডিম ফেটে নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। এখন আমি ধন্যা পাতা একটু ধন্যা মানে ধন্যা পাতাটা আমার কাছে নেই, তাই আমি একটু ধন্যা গুঁড়া দিয়ে দিয়েছি। আর আর একটু শুকনো মরিচের গুঁড়া, একটু হ্যাঁ হলুদটা অ্যাড করিনি, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে ওইটাকে একটু হাতের মধ্যে তেল মেখে তারপরে একটা মানে কাবাবের টিকা টিকা হিসাবে ওরকম একটা শেপ দিয়ে নিচ্ছি, যাতে আমার মানে ভাজতে গেলে ওটা ভেঙে না যায়। আর এইরকম করে মানে মনে হচ্ছে যে টিকাটা খেতে মানে আমি তো মানে যখন ভাজা হয়েছে তখনই খেয়ে ফেলছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে আসলে আমি টিকাগুলি দিয়ে দিব। আর টিকাটা খেতে এত অসাধারণ হয়েছিল, মানে ওর মানে টুনা ফিশের যে একটা ফিশের যে একটা মানে স্মেল আসে, ওই ফিশটার মানে কোনো ভাবছিলাম যে গরুর একটা গরুর মাংস দিয়ে করা হয়েছে, এতটাই মজা হয়েছিল। আর ডিম দেওয়ার কারণে তেলটার মধ্যে একটু ফেনা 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 হচ্ছিলো, কিন্তু ভাজা আমার হয়ে গেছে। টুনা ফিশের কাবাবটা শামুনিও খুব পছন্দ করেছে, শামুনি বাবাও খেয়েছে। মানে মাঝে মাঝে টুনা ফিশের কাবাবটা বানানো হয়, কিন্তু আমি বেশিরভাগ সাত দিন ফিশের টুনা ফিশ এগুলো ভর্তা বানিয়ে খাই, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। কিন্তু টুনা ফিশের কাবাবটা মজা লাগে, অনেক ভালো লাগে।